যে এই জিলহজ মাসে কি কি আমল করতে হবে। জিলহজ মাসের প্রথম যে আমলটা করতে হবে সেটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু, তারা যখন জিলহজ মাসের চাঁদ দেখতেন, অর্থাৎ কুরবানির চাঁদ যখন তারা দেখতেন, তখন থেকেই তারা তাকবীর পাঠ শুরু করতেন। তাকবীর পড়া মুস্তাহাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের চাঁদ যখন উঠে তখন থেকে এই তাকবীর পাঠ করা মুস্তাহাব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল। তবে 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে যারা আমরা নামাজ পড়ি, সকলেই মনোযোগ দিয়ে শোনেন। 9 জিলহজ অর্থাৎ ঈদের একদিন আগে 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে আয়ামে তাশরিকের দিন 13 জিলহজের আসরের পর পর্যন্ত তাকবীর পাঠ করতে হবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ আদেশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এটা আবশ্যক করে দিয়েছেন। 9 জিলহজ থেকে, 9 জিলহজের ফজরের নামাজের পর থেকে 13 জিলহজের আসরের আগ পর্যন্ত, আসরের পর পর্যন্ত তাকবীর পড়তে হবে। আবার শুনে নেন, জিলহজ মাসের 9 তারিখ যখন হবে, ওই দিন ফজরের পর থেকে 13 জিলহজ, 13 জিলহজ তারিখে আপনাকে তাকবীর পড়তে হবে। সাহাবায়ে কেরামগণ এই তাকবীর জোরে জোরে পড়তেন, উচ্চস্বরে পড়তেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, তারা যখন বাজারে যেতেন, তারা যখন বাজারে যেতেন, বাজারে যাওয়ার পরে তারা এই তাকবীরটা জিলহজ মাসের এই প্রথম 10 দিনে তারা এই তাকবীরটা, বিশেষ করে 9 জিলহজ থেকে তারা জোরে জোরে উচ্চ স্বরে এই তাকবীরটা পড়তেন। উচ্চ স্বরে পড়তে হবে। সাহাবীরা যখন উচ্চ স্বরে তাকবীরটা পড়তেন, তারপরে আশেপাশের মানুষ যারা ছিল তারাও এই তাকবীরটা পড়তেন। এটার গুরুত্বটা অনেক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দিয়েছেন সে আল্লাহর জন্য তোমরা বরত্ব প্রকাশ করো, সে আল্লাহর জন্য তোমরা বরত্ব ঘোষণা করো। সেটাই হচ্ছে এই তাকবীর। জিলহজ মাসের প্রথম আমল হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠার পরে, চাঁদ ওঠার পরে তাকবীর প্রদান করা, তাকবীর উচ্চস্বরে তাকবীর দেওয়া। যারা মহিলারা রয়েছে, মা বোনেরা, তারাও তাকবীর দিবেন। এত উচ্চস্বরে না, কিন্তু জোরে দিতে হবে। আমরা কথা যেরকম বলি স্বাভাবিকভাবে তারাও তাকবীর দিবে।